ম্যাডাম আমি অবিবাহিত আমার অতিরিক্ত যৌন উত্তেজনা ভোরে লিঙ্গ অতিরিক্ত দাঁড়িয়ে থাকে হাঁটাচলা করলে করার সময়ও লিঙ্গ উত্থান হয় এখন আমি কিভাবে নিয়ন্ত্রণ করব তো এইভাবে প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে ওনার প্রশ্নের মিনিংসটা হলো যে উনি একজন পুরুষ ওনার অতিরিক্ত যৌন চাহিদা উনি অবিবাহিত দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি অনেক যুবক মধ্যবয়স্ক অনেকেই এখন কমেন্টস করে থাকি বা জানতে চাই বা চিকিৎসা নিতে চায় তো ঠিক তেমনই একটা কমেন্টস আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন উনি কমেন্টস করেছেন ম্যাডাম আমি অবিবাহিত আমার অতিরিক্ত যৌন উত্তেজনা ভোরে ডিঙ্গ অতিরিক্ত দাঁড়িয়ে থাকে হাঁটা চলা করলে করার সময়ও লিঙ্গ উত্থান হয় এখন আমি কিভাবে নিয়ন্ত্রণ করব তো এইভাবে প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে। ওনার প্রশ্নের মিনিংসটা হলো যে উনি একজন পুরুষ ওনার অতিরিক্ত যৌন চাহিদা উনি অবিবাহিত তো ভোর ভোরের ওনার লিঙ্গ দাঁড়িয়ে থাকে হাঁটা চলা করার সময় অনেক সময় উনার আহ লিঙ্গ দাঁড়িয়ে যায় লোকের ভিতরে চলাচল করতে উনি লজ্জাবোধ করে তো এখন উনি কি করবেন এরকম প্রশ্ন কিন্তু অনেক পুরুষ যাদের ওয়াইফ মারা গেছে অথবা ওয়াইফ চলে গেছে অথবা ওয়াইফ দূরে থাকে বা সে দূরে থাকে তখন কিন্তু এই প্রশ্ন অনেকেই করে যে আমার ওয়াইফ আমার থেকে দূরে অথবা মারা গেছে তো এখন আমার অতিরিক্ত যৌন চাহিদা আমি অফিসে যাই ব্যবসা বাণিজ্যে যাই প্রায় সময় একটু কোনো ভালো মেয়ে দেখলে কোনো কিছু ভাবলে আমার লিঙ্গ দাঁড়িয়ে থাকে আমি নিজেকে মানে কন্ট্রোল করতে পারি না লজ্জা পাই তা এই চেক্স উত্তেজনা কমানোর কোনো ওষুধ আছে কিনা ঠিক তেমন প্রশ্নই কিন্তু এই ভাইটি করেছেন আসলে এটা গড গিফটেড

কখনোই কমানোর চিন্তা ভাবনা করা যাবে না এতে কি হবে হিতে বিপরীত হবে আপনি দেখা গেল যে এটা আপনি চিকিৎসা নিলেন চিকিৎসা নিয়ে এটা কমালেন পরবর্তীতে তখন আপনার যৌন লাইফটাই কিন্তু পুরো শেষ হয়ে গেল আপনি যে পুরুষ এই পুরুষের তো আপনার ভিতর থাকুন থাকবে না তো এইটার জন্য আপনার যে অতিরিক্ত এর জন্য আপনি কিছু নিয়ম ফলো করুন করলে এটা ঠিক ঠিক হয়ে থাকবে আপনি যদি বিবাহ যোগ্য হয়ে থাকেন আপনার বয়স যদি হয়ে থাকে বিবাহ যোগ্য এবং আপনার যদি ইনকাম সোর্স থাকে তাহলে অবশ্যই আপনাকে বিয়ে করতে হবে যার ওয়াইফ মারা গেছে এবং যারা ওয়াইফ ডিভোর্স হয়ে গেছে আপনারা আপনাদের পছন্দ মতো সামর্থ্য অনুযায়ী যদি সামর্থ্য থাকে তাহলে আপনারা বিয়ে করে ফেলেন ইসলামিক শরিয়াত অনুযায়ী অন্য ধর্মে যারা আছেন তাদের শরিয়াত অনুযায়ী আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান এবং যারা দূরে থাকেন প্রবাসে থাকেন আসতে পাচ্ছে না সেক্ষেত্রে আপনারা কি করবেন যারা বিয়ে করতে পাচ্ছেন না সেক্ষেত্রে প্রথমে নিজেকে কন্ট্রোল করতে হবে অর্থাৎ এই সেক্সুয়াল চিন্তা ভাবনা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে সেক্সুয়াল চিন্তা ভাবনা করা যাবে না ইউজুয়ালি স্বাভাবিক জীবনযাপন করতে হবে মানে সেক্স উত্তেজনা আসে এই রকম কথাবার्रा পর্নোগ্রাফি দেখা মেয়েদের দিকে সেই দৃষ্টিতে তাকানো এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ করেন দেখবেন আপনার ভিতরে এই সমস্যাটা হবে না আর মুসলমান হয়ে থাকলে অবশ্যই পাঁচ অক্ষ নামাজ পড়ার চেষ্টা করবেন বা পড়বেন সবসময় অবস্থায় থাকবেন এবং যখন যাবেন তখন অবশ্যই দোয়া পাঠ করবেন এবং যদি পারেন এবং চেষ্টা করবেন তাহা যদি নামাজ পড়ে ঘুমানোর জন্য তাহলে দেখবেন এইটা আপনার এই সেক্স যে চিন্তা ভাবনা এর কারণে যে সমস্যাটা হচ্ছে এটা হবে না খারাপ সঙ্গে বন্ধ করতে হবে এমন সঙ্গে সঙ্গে করা যাবে না চলাফেরা করলে এই জাতীয় কথাবার্তা অতিরিক্ত হয়ে থাকে এই জাতীয় গল্প হয় এবং এই জাতীয় ভিডিও দেখা হয় এই সেই সঙ্গ ত্যাগ করতে হবে ভালো সঙ্গ নিতে হবে ভালো পরিবেশে থাকতে হবে আপনার ড্রেস আপের দিকে খেয়াল রাখতে হবে এমন কোন ড্রেস আপ করা যাবে না যে নিজেকে ইয়াং ইয়াং মনে হচ্ছে নিজেকে স্মার্ট মনে হচ্ছে নিজেকে অনেক সুন্দর মনে হচ্ছে বিলাসিতা মনে হচ্ছে এরকম ড্রেস আপ থেকে দূরে থাকতে হবে সর্বোপরি কি করতে হবে যে আপনি যে কাজ করেন আপনি যদি পড়াশুনো করেন আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন চাকরি করেন সেই দিকে আপনাকে খেয়াল দিতে হবে সব থেকে বেশি সেটাকে প্রাধান্য দিতে হবে পড়াশুনোর দিকে মনোযোগী হতে হবে ব্যবসা বাণিজ্য চাকরির দিকে খেয়াল দিতে হবে এবং যাদের বাচ্চা কাচ্চা আছেন তারা বাচ্চা কাচ্চার দিকে খেয়াল রাখবেন যখনই বাসায় আসবেন বাকি সময়টা বাচ্চা কাচ্চার সঙ্গে সঙ্গ দিবেন একটু ফ্রি হবেন বাচ্চা কাচ্চার ফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন তাদের নেবেন এগুলো ফলো করলেই কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে তারপরে আপনার কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে আপনার সেক্স উত্তেজনা অতিরিক্ত বৃদ্ধি পাবে যেমন মশলা জাতীয় খাবার অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না এবং অতিরিক্ত বেশি পরিমাণ দুধ ডিম পরিমিত পরিমাণ যেটা সকালে একটা দুধ এক গ্লাস দুধ খেলেন রাত্রে খেলেন ডিম খেলেন একটা করে কলা খেলেন এইভাবে যেটা আপনার প্রয়োজন প্রয়োজনের অতিরিক্ত খাওয়া যাবে না এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার খেয়ে রাতে ঘুমানো যাবে না তো এইগুলো থেকে এগুলো যদি করে তাহলে কিন্তু এই যে সমস্যাটা আপনাদের হচ্ছে যে এই সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন সর্বোপরি আপনাদের ইসলামিক শরিয়ত অনুযায়ী চলার চেষ্টা করতে হবে এবং যারা অন্য ধর্মের আছে তারা নিজ নিজ ধর্মের রীতিনীতিগুলো পালন করতে হবে তাহলে আপনারা এই সমস্যা থেকে দূরে থাকতে পারবেন